যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
তাফসির মাহফিল চ্যানেলে আপনাকে স্বাগত। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হলো সূরা হিজর আয়াত 1 থেকে 99। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এখানে অনেক ভালো ভালো শিক্ষা আছে। সূরা হিজরের এই তাফসিরটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। ধৈর্য ধরে শেষ পর্যন্ত শোনার জন্য আহ্বান রইল।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نبئ عبادي أني أنا الغفور الرحيم. মহান আল্লাহ তাআলা বলেন যে নাব্বি ইবাদি, আমার বান্দাদেরকে খবর দাও কি যে আন্নি, নিশ্চয়ই আমি আনাল গফুর রহিম, আমি আল্লাহ খুবই দয়ালু এবং মেহেরবান, ক্ষমাশীল, দয়ালু, মেহেরবান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লোকদেরকে তোমরা আশা দেখাও, ভয় দেখাও না। ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম, আর আল্লাহ বলছেন আমার শাস্তি হইল কঠোর, আমি শাস্তি যেন কঠোর, আমি যেরকম ক্ষমাশীল দয়ালু, আমার শাস্তি যেন সেরকম কঠোর। এইটা বলার পরেই আল্লাহ তাআলা সম্প্রদায়ের কথা বলছেন যে তাদেরকে আমি কি পরিমাণ পাকড়াও করেছিলাম, আমি যেরকম দয়ালু, আবার আমার শাস্তি যখন দেই তখন কতটা ভয়াবহ হয় সেই কথা শোনো। আল্লাহ বলছেন নাব্বিহুম, সাথে সাথে তাদের ঘটনা তুমি তাদেরকে বলে দাও যে আন দৈফি ইব্রাহিম, ইব্রাহিম আল্লাহ তাআলার প্রিয় রাসূল ছিলেন, খলিল ছিলেন। বলছেন তার কাছে যে মেহমানরা আসছিল ফেরেশতারা, তাদের সম্পর্কে তারা কি খবর নিয়ে আসছিল সেই সম্পর্কে তাদেরকে জানাই দাও। ইদ দাখালু আলাইহি ফাকালু সালামা, ইদ দাখালু আলাইহি, আল্লাহ বলছেন ফেরেশতারা যখন আইসা ইব্রাহিম আলাইহিস সালামের রুমে প্রবেশ করলেন তাকে সালাম দিলেন। ক্বালা ইন্না মিনকুম ওয়াজিলুন, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আমি তোমাদের ব্যাপারে শঙ্কিত। আমরা এর আগে সূরায় পড়েছিলাম যে ইব্রাহিম আলাইহিস সালাম তাদের জন্য একটা গরু নিয়ে আসলেন, রান্না করিয়া গরু নিয়ে আসলেন। ফেরেশতারা যখন খেতে ছিল না তখন ইব্রাহিম আলাইহিস সালাম ভয় পেলেন যে এরা নিশ্চয়ই কোনো একটা উদ্দেশ্য নিয়ে আসছে, মেহমান আসছে, খায় না। এই জন্য তিনি বললেন ইন্না মিনকুম ওয়াজিলুন, আমি তোমাদের ব্যাপারে শঙ্কিত যে তোমরা আসছো মেহমানদারি করতেছো না, ব্যাপার কি? ক্বালু, তখন ফেরেশতারা বলল লা তাওজাল, আপনি শঙ্কিত হয়েন না, ভয় পেন না। ইন্না নুবাশশিরুকা বিগুলামিন আলিম, ইন্না নিশ্চয়ই আমরা নুবাশশিরুকা আপনাকে সুসংবাদ দিচ্ছি বিগুলামিন আলিম, জ্ঞানী সন্তান সম্পর্কে। ইসহাক আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন জ্ঞানী, আলিম শব্দ ব্যবহার করছেন। আর ইসমাইল আলাইহিস সালামের ব্যাপারে বলছেন হালিম, পরম সহিষ্ণু, খুবই ধৈর্যশীল। তার বাবা তাকে জবাই করে দিবে সেটাও সে মেনে নিছে, তাই না?
মৃত্যু মেনে নেওয়া খুবই কঠিন, এই জন্য আল্লাহ তার ব্যাপারে নাম দিয়েছেন হালিম, পরম সহিষ্ণু, এর উপরে আর ধৈর্য নাই। ক্বালা, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আবাশশারতুমুনি, তোমরা আমাকে সুসংবাদ দিচ্ছ সন্তানের, আলা আম্মাসানিয়াল কিবার, অথচ আমি বৃদ্ধ হয়ে গেছি, আমি বৃদ্ধ হয়ে গেছি। ফাবিমা তুবাশশিরুন, সেই সুসংবাদটা কি, কেমন করে হবে বলো, সুসংবাদটা কি? ক্বালু, তারা বলল, বাশশারনাকা বিল হাক্কি, আমরা যে সুসংবাদ দিচ্ছি সেটা অবশ্যই সত্য। ফালা তাকুম মিনাল কানিতিন, সুতরাং আপনি নিরাশা যারা আছে এবং হতাশাশীলদের দলে শামিল হয়েন না, আপনি হতাশ হয়ে যান না যে আপনি বৃদ্ধ হয়ে গেছেন, আপনার সন্তান হবে না, আপনি এরকম নিরাশ হয়ে যান না। ক্বালা, ইব্রাহিম আলাইহিস সালাম উত্তর বললেন, ওমা ইয়াকনুত মির রাহমাতি রাব্বিহি, আল্লাহর রহমত থেকে কারা নিরাশ হয়? একমাত্র ইল্লা দাল্লুন, যারা পথভ্রষ্ট তারাই একমাত্র নিরাশ হয়। যারা আল্লাহর আবেদ বান্দা, আল্লাহকে যারা প্রভু হিসাবে মেনে নিছে, তারা কখনোই নিরাশ হয় না। বাচ্চাকে বাবা যখন আকাশের দিকে মারে, ছোট বাচ্চা, ও কিন্তু হাসে, কারণ ও জানে নিচে বাবার হাত আছে, তাই না? না হলে তোর ভয়েই শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু হাসে যে মারছেন না উপরের দিকে, হাসে না। তো যে একবার রবকে চিনে, সে যত বিপদ আপদে পড়ুক না কেন, তার হৃদয়ে একটা সাহস আছে যে আমার যেহেতু রব আছে, আমার যেটা মঙ্গল হবে সেটাই তিনি করবেন। যদি এর মাধ্যমে আমার মৃত্যু হয় তাও আমার জন্য মঙ্গল, আর যদি আল্লাহ এখান থেকে আমাকে বাঁচিয়ে নিয়ে আসেন সেটাও মঙ্গল, কারণ আমি আমার জন্য কিছুই নাই, আমার রবই আমার সব কিছু, তাই না? এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, পথভ্রষ্ট ছাড়া আর কেউই আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। ক্বালা, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ফামা খাতবুকুম আইয়ুহাল মুরসালুন, এটা তো সুসংবাদ দিলেন, আসলে আপনাদের উদ্দেশ্যটা কি? জিবরাইল আলাইহিস সালাম আসছেন, মিকাইল আলাইহিস সালাম আসছেন, আপনারা এত সম্মানিত ফেরেশতা, কি উদ্দেশ্যে আসছেন? বড় কোনো উদ্দেশ্য নিয়ে, সেইটা আগে বলুন। ক্বালু, তারা বলল, ইন্না উরসিলনা, আমরা প্রেরিত হয়েছি ইলা কওমিন মুজরিমিন, সেই পাপিষ্ঠ জাতির কাছে আল্লাহ আমাদেরকে পাঠাইছেন। ইল্লা আলা লূত, একমাত্র লূতের পরিবার ব্যতীত। ইন্না লামুনাজ্জুহুম আজমাইন, আমরা তার পরিবার সবাইকে রক্ষা করব। ইল্লা ইমরাতাহু, তার স্ত্রী ব্যতীত। কদ্দারনা, তার জন্য নির্ধারিত হয়ে গেছে যে ইন্না লামিনাল গাবিরিন, সে অবশ্যই পিছনে পড়ে থাকা লোকদের দলে শামিল হবে। মানে নবীর স্ত্রী হইয়াও সে তার সহগামী হইতে পারে না।
সেও রক্ষা পায় নাই। এবার আল্লাহ বলছেন ফালাম্মা জাআ আলা লূত, ফালাম্মা অতঃপর যখন যা আসলো আলা লূতিনিল মুরসালুন, লূত আলাইহিস সালামের কাছে যখন এই ফেরেশতাদ্বয় আসলো, ক্বালা তিনি বললেন ইন্নাকুম কওমুম মুনকারুন, আপনারা আবার কোন এলাকার লোকজন, আপনাদেরকে তো চিনতেছি না। মুনকারুন মানে অপরিচিত লোক, এত সুন্দর মানুষ, তার এলাকার লোকজনের পুরুষদের যে অবস্থা, সুন্দর ছেলে দেখলে মাথা ঠিক থাকে না। এই জন্য বলছেন আপনারা কোন এলাকার লোক, অপরিচিত মনে হয়। হ্যাঁ, ক্বালু তখন তারা বলল বাল জিনাকা, আমরা এই জন্য এসেছি বিমা কানু ফিহি ইয়ামতারুন, যে ব্যাপারে আপনার সম্প্রদায় সন্দেহের মধ্যে আছে, আপনি তাদেরকে আল্লাহ তাআলার ভয় দেখানোর পরেও তারা সন্দেহ পোষণ করছে, ওইটাই আজকে আমরা বাস্তবে রূপ দেওয়ার জন্য এসেছি। আতাইনাকা বিল হাক্কি, আমরা সত্য সহকারে এসেছি। ওয়া ইন্না লাসাদিকুন, আর আমরা অবশ্যই সত্যবাদী। আমরা যে কথা বলতেছি অবশ্যই সত্যবাদী। আজকে আর তাদেরকে রক্ষা করা হবে না, কারণ আমরা সূরা হুদের ভিতরে পড়েছিলাম যে লূত আলাইহিস সালাম খুব শঙ্কা প্রকাশ করছেন, আশঙ্কা করতেছিলেন যে আজকে আমার সম্মান কিছুই থাকবে না, আমার সম্প্রদায়ের লোকজনের যে অবস্থা, আর এরা সম্মানিত মেহমান, আমি মনে হয় আমার সম্মান বাঁচাইতে পারবো না। এই জন্য ফেরেশতারা লূত আলাইহিস সালামকে কি সাহস দিছে যে আমরা সত্য সত্যই আসছি আর আমরা অবশ্যই সত্যবাদী। ফাসরি বিআহলিকা, আপনি আপনার পরিবার নিয়ে কেটে পড়বেন, বিকিতাইন মিনাল লাইলি, রাতের শেষ প্রহরে আপনি আপনার পরিবার নিয়ে রওনা হয়ে যাবেন। ওয়াত্তাবি আদবারাহুম, আপনি সবার পিছনে পিছনে চলবেন, আপনি থাকবেন পিছনে। ওয়ালা ইয়ালতাফিত মিনকুম আহাদ, আপনাদের পরিবারের কেউ যেন পিছনে ফিরে না তাকায়, কারণ এদিকে যখন ভয়াবহ অবস্থা হবে, যতই মানুষ, আমরা মানুষ হিসেবে একজনের অমঙ্গল কামনা করি বা ধ্বংস কামনা করি, যখন সে বিপদে পড়ে মায়া লেগে যায়, মায়া লেগে যায় না? এই জন্য ফেরেশতারা আদেশ দিয়েছেন আপনি থাকবেন পিছনে, যাতে কেউ পিছনে ফিরে না তাকায়, কারণ এদিকে যখন উল্টেই যাবে ওটা দেখলেও শেষ, শাস্তি যদি নাও আসে দেখলেও তারা ধ্বংস হয়ে যাবে। কারণ মাটি যদি নিচ থেকে উঠে আসমানে উঠাই নিয়ে যায় পুরো ফ্যামিলি সহ, ও দেখলে এমনি তো হার্ট অ্যাটাক হয়ে যাবে, আবার মায়াও লাগে। এই জন্য বলছেন আপনি থাকবেন পিছনে পিছনে, আর কেউ যেন পিছনে ফিরে না তাকায়। যেদিকে আপনাদের যেতে আদেশ দিচ্ছেন মহান রব, সেদিকে সরাসরি চলে যাবেন, পিছনের দিকে আর ফিরে তাকাবেন না। আল্লাহ বললেন আমি তাকে আগেই এই ব্যাপারে জানাইয়া দিয়েছিলাম, আমি লূতকে জানিয়ে দিয়েছিলাম আন্না দাবিরা হাউলাই মাকতুউন মুসবিহিন, সকালবেলা সূর্য ওঠার আগেই, সূর্য ওঠার সময়ই তাদের শিকড় আমি কেটে দেব, সমূলে তাদের ধ্বংস করে দিব। ওয়াজা আহলুল মাদিনাতি ইস্তাবশিরুন, যা আসলো আহলুল মাদিনা, ওই শহরের লোকগুলা, দুষ্ট লোকগুলা, ইস্তাবশিরুন, খুশি খুশি মনে, যে সুন্দর ছেলেরা আসছে আজকে আমরা খুব আনন্দ করব। আর এই সংবাদটাও দিয়েছিলেন লূত আলাইহিস সালামের স্ত্রী। লূত আলাইহিস সালাম তো গোপন নিয়ে লুকিয়ে রাখছিলেন, আর তার স্ত্রী তাদেরকে খবর দিচ্ছে। আল্লাহ বললেন যে তারা খুব খুশি খুশি মন নিয়ে আসলো। ক্বালা, তারা বললেন হাউলাই দাইফি, লূত আলাইহিস সালাম তাদেরকে বললেন যে এরা হইল আমার মেহমান, ফালা তাফদাহু, আমাকে তোমরা লাঞ্ছিত করো না, আমাকে তোমরা লাঞ্ছিত করো না, এটা তো আমার মেহমান, মেহমানদেরকে আমার সামনে মেহমানদেরকে যদি তোমরা অসম্মানই করো সেটা আমারও আর কিছুই থাকবে না। কারো বাসায় মেহমান আসলে নিজের সাথে খারাপ ব্যবহার হলে সহ্য করা যায়, মেহমানদের সাথে খারাপ ব্যবহার হলে সহ্য করা যায় না। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, লা তুখজুন, আমাকে অপমানিত করো না, আমাকে লাঞ্ছিত অপমানিত করো না। ক্বালু, তারা বলল, আওয়ালাম নানহাকা আনিল আলামিন, আওয়ালাম নানহাকা, আমরা কি আপনাকে নিষেধ করি না আনিল আলামিন, পৃথিবীর ব্যাপারে, আসমানের উপরে জমিনের নিচের সম্পর্কে বলবেন, মাঝখানের সম্পর্কে বলা যাবে না। বলা যাবে? বলতে গেলেই বলে যে কোরআনে রাজনীতি নাই, হুজুররা ধর্মের সাথে রাজনীতি মিলাই ফেলায়। তাই এখানে তারা এটা বলতেছিল, ক্বালু, তারা বলতেছে, আওয়ালাম নানহাকা, আমরা কি আপনাকে নিষেধ করি নাই, আনিল আলামিন, এই বিশ্বের ব্যাপারে, দুনিয়াবি কাজে আমরা কি করব এ ব্যাপারে আপনাকে নিষেধ করি নাই। আপনি আল্লাহর গুণগান গাবেন, মরার পরে কি হবে মাটির নিচে সেগুলো বলবেন, এই মাঝখানের রাজত্বের ব্যাপারে বলতে পারবেন না। এটা তো আমাদের সমাজেও আছে, হুজুররা থাকবে পীর খানকা মসজিদ নিয়ে, এদের পার্লামেন্টে আসার দরকার কি? এরা তো এখানে আসার কথা না, তাই না? এমনকি আইনকিরাও প্রায় নিষিদ্ধ করে দিছিল। ম্যাক্সিমাম ভার্সিটিতে মাদ্রাসা ছাত্র নিষিদ্ধ, বড় বড় চাকরিতে মাদ্রাসা ছাত্র নিষিদ্ধ, বড় বড় অ্যাপয়েন্টমেন্টে মাদ্রাসা ছাত্র নিষিদ্ধ অলরেডি করেই দিয়েছে। ক্বালা, তখন তিনি বললেন, হা উলাই বানাতি, দেখো আমার সম্প্রদায়ের মধ্যে কত মেয়ে মানুষ আছে, ইন কুনতুম ফাইলিন, তোমরা যদি তোমাদের মনোবাসনা পূর্ণ করতে চাও তাহলে তাদেরকে বিবাহের মাধ্যমে তোমরা এটা মনোবাসনা চরিতার্থ করো, এই মেহমানদের কাছে এসো না। লামরুকা, আল্লাহ বলছেন লামরুকা, হে নবী আপনার বয়সের শপথ, ইন্নাহুম, নিশ্চয়ই তারা লাফি সাকরাতিহিম ইয়ামাউন, তারা নেশায় উন্মত্ত হয়ে গেছিল, মাতাল হয়ে গেছিল। আল্লাহ বলছেন যে হে নবী তোমার বয়সের শপথ, তারা কি আনন্দ করবে এই চিন্তার কারণে তাদের উন্মত্ত হয়ে গেছিল নেশায়। দেখেন না যারা মাতাল মদ খেয়ে, কিছুদিন আগে দেখলাম না বনানীতে মদ খেয়ে রাত্রে মেয়েরা ভোর রাইতে মারামারি, আর চুল ওদের টানে, ওর চুল ওদের টানে, রাত্রে মদ খাইছে পার্টিতে যাইয়া মাতার আর সেন্স ঠিক নেই। আল্লাহ বলছেন যে তারা এরকম উন্মুক্ত হয়ে গেছে, উন্মত্ত হয়ে গেছে নেশায়, যে ফাখাদাতহুম সাইহাতু মুশরিকিন, সকাল সকাল যখন সূর্যোদয় হয় ওই সময় তাদেরকে আমি ধ্বংস করে দিলাম, পাকড়াও করলাম। ফাজআলনা, তাদেরকে করে দিলাম আলিয়াহা সাফিলা, ওলট পালট, নিচের অংশ উপরে, উপরের অংশ নিচে। আমতারনা আলাইহিম, আর তাদের উপর পাঠাইলাম হিজারাতাম মিন সিজিল, পোড়া ঠনঠনে মাটির পাথর নিক্ষেপ করা হয়েছে তাদের। যখন আসমানের দিকে উঠাইতেছে আর উপর থেকে পাথর মারতেছে। মুসাওয়ামাতান ইনদা রাব্বিকা, আল্লাহ বলছেন তোমার রবের পক্ষ থেকে নির্দেশ দিচ্ছিল কোন পাথরটা কার উপর পড়বে। ওই সম্প্রদায় থেকে যদি কেউ ওই স্থানে নাও ছিল, দূরে ছিল, তাও ওই পাথর দিয়ে তাকে মারছে। যেমন আদ সামুদ গোত্র এরকম করছে যে তাদের ধ্বংস করার পরে ওই সময় তাদের এক লোক ছিল মক্কা মদিনায়, মক্কা এলাকায় ছিল, ওখানে তাকে হত্যা করা হয়নি। যখন সে ওখান থেকে বের হয়ে আসছে ওই জায়গায় ওই পাথরটা তাকে হত্যা করছে, ওখানে তাকে আঘাত করার কারণে সে মারা গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ওখান থেকে যাইতেছিলেন এবং বলতেছিলেন, দেখো এখানে আত্মা সামুদ জাতির কথা, যে সেই লোকটা এখানে মারা গেছে, তার হাতে একটা স্বর্ণের ছড়ি ছিল, লাঠি ছিল। সাহাবীরা কিরকম সাথে সাথে ওখানে সালাই ওই লাঠি বের করছে। স্বর্ণের তার যে থাকে না আমাদের জন্য লাঠি আছে না, এরকম ওই লাঠির সাথে সাথে ওখানে তারা খনন করে বের করছে। কত আত্মবিশ্বাসী, কত
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে মানে আছে আছে
বলছে মানে আসছে ওই লাঠিটা বের করে নিয়ে গেছে। কতটা বিশ্বাস।
100 ভাগ আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকায় প্রমাণ। আল্লাহ বলছেন ইন্না ফি যালিকা, নিশ্চয় এই ঘটনার মধ্যে লা আয়াতিল লিল মুতাওয়াসসিমিন, যাদের অন্তর্দৃষ্টি আছে তাদের জন্য নিদর্শন আছে। অন্তর্দৃষ্টি, দৃষ্টি হলো চোখের দৃষ্টি আর অন্তর দৃষ্টি আল্লাহ আল্লাহ আলাদা করে বলছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা মুমিনদের অন্তর্দৃষ্টিকে ভয় করো, তাদের দৃষ্টিকে ভয় করো, কারণ তারা আল্লাহর নূরের সাহায্যে দেখতে পায়। সিসিটিভি ক্যামেরা বা মোবাইলে যেরকম এখন দেখতে পায় আলোর মাধ্যমে, এরকম আরো আগের ঘটনা, 1400 বছর আগে ঘটনা, প্রায় 1500 কাছাকাছি, তখন এইটা আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুমিনরা নূরের সাহায্যে দেখতে পায়, তাদের দৃষ্টিকে তোমরা ভয় করো। আর এখন তো সেই সিসিটিভি ড্রোন ট্রোন কত কি আবিষ্কার হচ্ছে। আর এই কথা আরো আগেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন খুতবা দিচ্ছেন, তিনি এর ভিতরে বলছেন ইয়া সারিয়া জাবাল। সাহাবীরা শুনছেন সবাই যে ইয়া সারিয়া জাবাল, উনি সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তার নেতৃত্বে একদল সৈন্যবাহিনী পাঠিয়েছিলেন যুদ্ধে। যুদ্ধ শুরু হওয়ার পরে মুসলিম বাহিনী ওখানে পরাজয় বরণ করার মতো অবস্থা। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা এটা দেখতে পাওয়ার পরে তিনি এখান থেকে খুতবার মধ্যেই বলতেছেন ইয়া সারিয়া জাবাল, মানে তুমি পিছনে পাহাড়ের দিকে যাও, পাহাড়কে পিছনে রেখে তুমি অ্যাটাক করো। তাই তিনি এটা শোনার সাথে সাথে দেখেন, এখান থেকে আবার শুনতে পাইছেন তিনি, শোনার সাথে সাথে পাহাড়কে আড়াল করে পিছনে দাঁড়ায় তারপর যুদ্ধ করে তিনি জয়ী হয়েছেন। পরবর্তী জুমার দিন তারা ফেরত আসছেন, আয়েশা বলছেন সবার সামনে যে আমিরুল মুমিনিন, আমরা তো প্রায় হেরে গেছিলাম, আপনি যখন বলছেন যে তুমি পিছনে পাহাড়ের দিকে যাও, পাহাড়কে তোমার সেভ করো, পাহাড়ের মাধ্যমে তোমরা সেফ হও মুসলিম বাহিনীকে, বলছে আমরা তখন পাহাড়ের দিকে যাওয়াতে আমরা এই যুদ্ধে জয়লাভ করি। সাহাবীরা সবাই আশ্চর্য হয়ে গেছে যে গত সপ্তাহে শুনছে এটা, আর আজকে তারা বাস্তব। এইটাই হলো মুমিনের দৃষ্টি। আগেরকার যুগের বুজুর্গদের কাহিনী আমরা অনেক শুনছি। তারা আল্লাহ বলছেন এই সম্প্রদায় রাত চলাচলের পথেই তারা অবস্থিত, তাদের সম্প্রদায়কে আমি উল্টাই দিছি, এটা মানুষের চলাচলের রাস্তার পাশেই আছে। ইন্না ফি যালিকা, নিশ্চয়ই ঘটনার মধ্যে লাআয়াতাল লিল মুমিনিন, মুমিনদের জন্য নিদর্শন আছে। পরপর দুইটা বলছেন আল্লাহ। প্রথম বলছেন অন্তর্দৃষ্টি সম্পন্ন লোকদের নিদর্শন, পরে বলছেন মুমিন, মানে দুইটা শ্রেণী। তাহলে মুমিনও থাকবে, অন্তর্দৃষ্টি সম্পন্ন লোকও থাকবে, এবং কিয়ামতের আগ পর্যন্ত যতদিন ইমানদার লোক থাকবে ততদিন এইটা থাকবে, কারণ যদি তারা না থাকে তাহলে নিদর্শনটা কে দেখবে? যেমন আল্লাহ তাআলা সূরা মুজাম্মিলের মধ্যে বলছেন যে তোমাদের কেউ কেউ যুদ্ধে থাকবে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলছেন যে জিহাদ কিয়ামত পর্যন্ত থাকবে, কোনো ন্যায়পরায়ণ বাদশা ঠেকাইতে পারবে না, জালেম বাদশা ঠেকাইতে পারবে না, কারণ শহীদি মর্যাদা আজীবন থাকবে। এবার আল্লাহ তাআলা অন্য সূরায় বলছেন যে তোমাদের মধ্যে যারা আলেম এবং দরবেশ আছে তারা কেন ওই সমস্ত লোককে নিষেধ করে না যে তারা এই যে হারাম ভক্ষণ করতেছে আর মিথ্যা কথা বলতেছে, তাদেরকে কেন নিষেধ করে না? তাহলে এই আয়াত কিয়ামত পর্যন্ত থাকবে এবং আল্লাহ দরবেশ লোক এই পৃথিবীতে থাকবে। হয়তো আমরা বুঝতে পারতেছি না, তাই না? চোখের সামনে এরকম আল্লাহ লোক আছে, বুঝতে পারতেছি না। কারণ মৃত্যু ব্যক্তিকে মানা যতটা সহজ, জীবিত ব্যক্তিকে মানা কঠিন, কারণ তার অনেক কিছু আমরা দেখতে পাই এবং অনেক কিছু ভালো লাগে না। এই জন্য চোখের সামনে থাকলেও তাকে আমরা আল্লাহর ওলি মানি না। বাইসে থাকা অবস্থায় দেলোয়ার হোসেন সাঈদী যতটা লোক তাকে স্বীকৃতি না দিছে, আর 20 বছর পরে তার ঘটনা পরে বেশি লোক স্বীকৃতি দিল। যেমন ফরাইজি হাজী শরীয়তুল্লাহ, এদেরকে কিন্তু আমরা আল্লাহ লোক হিসেবে জানি, কিন্তু তখনকার কিন্তু তার আন্দোলন করতে অনেক কষ্ট পেয়েছে। আল্লাহ বলছেন মুমিনদের জন্য নিদর্শন আছে। তাহলে দুই প্রকার লোকই এই পৃথিবীতে থাকবে, সবার দৃষ্টিশক্তি এক না। ওয়ালাকাদ কাযযাবা, আল্লাহ বলছেন এইভাবে অস্বীকার করছিল কারা? আসহাবুল হিজরিল মুরসালিন। হিজর মানে পাহাড়ি, পাথরে পাহাড়। এখানে যে রাসূলকে পাঠানো হয়েছিল সামুদ জাতি, সালেহ আলাইহিস সালাম পাহাড় থেকেই সেই পাথরে থাকে, তাকে চ্যালেঞ্জও দিয়েছিল তারা যে আপনি যদি এই পাথর থেকে উট বের করে দিতে পারেন, 9 মাসের গর্ভবতী, 10 মাসের গর্ভবতী উট, মানে নর্মাল উট দিলেও হবে না, ওর পেটে একটা বাচ্চা থাকবে, সেই রকম উট বের করা লাগবে পাথরের ভিতর থেকে।
আল্লাহ সেই নিদর্শনও দেখাইছেন। আল্লাহ বলছেন শুধু লূতের সম্প্রদায় এরকম করে নাই, এই পাথুরে পাহাড়, হিজর মানে পাথুরে পাহাড়, পাহাড় পাথর বলা হয়, এখানে যারা অধিবাসী ছিল তারাও তাদের রসুলকে অস্বীকার করেছিল। আতাইনাহুম আয়াতিনা, তাদেরকে আমি দিয়েছিলাম নিদর্শন, উট সরাসরি নিদর্শন। ফাকানু আনহা মুরিদিন, কিন্তু তারা এটা এড়াই গেছে, আল্লাহ নিদর্শন হিসেবে দেখার পরেও আল্লাহকে মানে নাই। ওয়া কানু, আর তারা ইয়ানহিতুনা মিনাল জিবাল, পাহাড়কে খনন করে বুয়ুতান, বাড়ি বানাইতো, আমিনিন, নিরাপদ মনে করতো। এখন যেরকম মানুষ দালান কোঠা বানায় নিরাপদ মনে করে, ওরকম তারাও এরকম। আল্লাহ বলতেছেন নিরাপদ মনে করা বলতে কি, যে ব্যক্তি সকালে উঠে ফজরের নামাজ পড়ে সে তো আল্লাহর অনুগ্রহের মধ্যেই আছে, আর যে ব্যক্তি বেপরোয়া জিন্দেগি সে হইল সবসময় আল্লাহর ভয় থেকে উদাসীন থাকে। আল্লাহ বলছেন যে তারা এরকম পাহাড় কেটে কেটে ঘর বানায় মনে করতো আমরা নিরাপদে আছি, কিন্তু ফাআখাযাতহুমুস সাইহাতু মুসবিহিন, তাদেরকেও আমি পাকড়াও করেছিলাম ভূমিকম্পের মাধ্যমে, প্রচন্ড আঘাতের মাধ্যমে, মুসবিহিন সকালবেলা। ফামা আগনা আনহুম, কোনো উপকারে আসে নাই তাদের, মা কানু ইয়াকসিবুন, তারা যা অর্জন করছিল সারা জীবনে যা করছিল। এখন যদি আমরা সবাই ধ্বংস হয়ে যাই কোনো অর্জন থাকবে? থাকবে যদি আমাদের সন্তানরা থাকে, কিন্তু তাদের কেউই নাই, কেউই নেই। আল্লাহ বলছেন যে তাদের অর্জন কিছুই থাকলো না। ওমা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা, জেনে রাখো, ওমা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা, আসমান এবং জমিন, ওমা বাইনাহুমা ইল্লা বিল হক, এটা নির্দিষ্ট একটা উদ্দেশ্যে আমি সৃষ্টি করছি, যথাযথ উদ্দেশ্যে, এমনি এমনি বানাই না। আল্লাহ বলছেন অন্য সূরায়, সূরা আম্বিয়ার ভিতরে, যে আমি যদি এগুলা খেলা তামাশার জিনিস হিসেবে তৈরি করতে চাইতাম, তাহলে যদি আমি চাইতাম তাহলে আমার আশেপাশে জিনিসের অভাব ছিল না। এই কোথায় সে আরশে আজিম আর কোথায় প্রথম আসমান, নিচে পৃথিবী, যখন ওই বড় আকারে দেখানো হয় পৃথিবীর একবার ছোট, হ্যাঁ, চন্দ্রের চাইতেও কতগুলো ছোট, এখানে বানাইয়া মানুষ পাঠাইয়া আল্লাহ বলছেন এগুলো যদি আমি খেলার উদ্দেশ্যে বানাইতাম তাহলে অতদূর যাওয়া ছিল না, আমার আশেপাশ থেকে যা আছে ও দিয়েই আমি পারতাম যদি আমি চাইতাম, কিন্তু এগুলার পিছনে আমার একটা উদ্দেশ্য আছে। পরকাল অবশ্যই হবে, কিয়ামত অবশ্যই সংগঠিত হবে। ফাসবাহিল সাফহাল জামিল, সুতরাং আপনি তাদের এই অবাধ্যতা এটাকে উত্তমভাবে এড়িয়ে চলুন, উত্তমভাবে এড়িয়ে চলুন। তারা খারাপ ব্যবহার করতেছে, তারা মানতেছে না, আপনি এটা উত্তমভাবে অবশ্যই জেনে রাখেন কিয়ামত অবশ্যই হবে এবং আমরাও এটা স্বীকৃতি দিই যে অবশ্যই কিয়ামত হবে। আল বা'থি বাদাল মাউত।
ইন্না রাব্বাকা হুয়াল খাল্লাকুল আলিম, জেনে রাখো ইন্না রাব্বাকা নিশ্চয়ই তোমার রব হুয়াল খাল্লাক, তিনি হলেন সৃষ্টিকর্তা, আলিম জ্ঞানী, তিনি সব কিছু জানেন। ওয়ালাকাদ আতাইনাকা, আপনাকে দান করলাম সাবআম মিনাল মাসানি, পুনঃপঠিত সাতটি আয়াত সূরা ফাতিহা। সূরা ফাতিহা উম্মুল কিতাব, উম্মুল কোরআন। সূরা ফাতিহা সমস্ত রোগের ঔষধ। সূরা ফাতিহাই সব কিছু। সূরা এত ফজিলাতপূর্ণ, এই জন্য আমাদের নামাজই হয় না সূরা ফাতিহা ছাড়া, তাই না? আপনার সবসময় সূরা ফাতিহা পড়া লাগে। আল্লাহ বলছেন, হে নবী, আপনাকে আমি দান করছি এই সাবআম মিনাল মাসানি, পুনঃপঠিত সাতটি আয়াত যেটা সবসময় পাঠ করা হয়। ওয়াল কুরআনাল আযীম, আর এই মহাগ্রন্থ আল কোরআন আপনি আপনাকে দান করছি। তাহলে সূরা ফাতিহা আলাদা করে আল্লাহ বিশেষত্ব বুঝেছেন, তাই না? আপনাকে কোরআন দান করছি মহাগ্রন্থ, এবং সূরা ফাতিহাও আপনাকে দান করছি। লা তামুদ্দান্না ইলাইকা, সুতরাং আপনি আপনার চোখ বাড়াইয়েন না, ইলা মা মাত্তা'না বিহি, যে ধনসম্পদ আমি দান করছি, আজওয়াজাম মিনহুম, কাফেরদের কিছু কিছু লোককে, দুনিয়ার অন্যান্য লোককে যে ধনসম্পদ দান করছি, তাদেরকে যে দুনিয়ার ভোগ্যবস্তু দিছি, এটার দিকে আপনি চোখ বাড়াইয়েন না, ওদিকে তাকাইয়েন না। আপনাকে যেটা দিছি সাতটা পুনঃপঠিত আয়াত এবং কোরআন শরীফ মহাগ্রন্থ, এটাই হলো উত্তম জিনিস, আপনি ওই ধনসম্পদের দিকে তাকাইয়েন না। ওয়ালা তাহজান আলাইহিম, আর তারা এত ধন সম্পদ পাওয়ার পরেও যে আল্লাহকে মানতেছে না, বেপরোয়া জিন্দেগি করতেছে, এটার ব্যাপারে আপনি দুঃখ করেন না। অখফিদ জানাহাকা লিল মুমিনিন, আপনি মুমিনদের দিকে আপনার দয়ার হাত, দয়ার বাহু প্রসারিত করে দেন। সাহাবীরা বলতেন যে আমরা কোনো সমস্যায় পড়লে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেই আমাদের মনটা প্রাণটা শান্তি হয়ে যেত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো সকল সমস্যার সমাধান। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এই সমস্যা করছি, কি করব? যার হাতে সাথে আছে আল্লাহর সম্পর্ক, যার কাছে আছে আল্লাহ প্রদত্ত ইলম, তার কাছে গেলে তো এবং সেটা সত্য সমাধান। আমরা তো দুনিয়ায় কোনো দেখা যায় এলাকায় যারা একটু বিপদে পড়ে না, দেখবেন যে যারা একটু বুঝদার আছে এদের কাছে কিন্তু পরামর্শের জন্য যায়, তাই না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন যে আপনি ওদিকে তাকাইয়েন না, আপনি মুমিন যারা আছে তাদের দিকে দয়ার হাত বাড়াইয়া দেন। এমন বাড়াইতেন যে নিজের ঘরে খাবার থাকতো না, নিজের ঘরে খাবার থাকতো না, তিনি দান করে দিতে থাকতেন। শেষ হয়ে গেছে একবারে শেষ পর্যন্ত। আল্লাহ বলছেন অকুল, আর আপনি বলেন ইন্নী আনান নাযীরুল মুবিন, নিশ্চয়ই আমি হলাম প্রকাশ্য কি সতর্ককারী। কামা আনজালনা আলাল মুক্তাসিমিন, যেভাবে ওই নিজেরা ভাগ হয়ে গেছে ইহুদি খ্রিস্টান, এই এদের কাছে যেভাবে কোরআন নাজিল করা হয়েছিল, যেভাবে রাসূল আসছিল, আমিও এভাবে আসছি। আল্লাযীনা জাআলুল কুরআনা আইদিন, যারা তাদের গ্রন্থকে নিজেদের ইচ্ছা মতো টুকরা টুকরা করে ফেলছে। কোরআনকে আমাদের দেশেও টুকরা টুকরা করা হয়েছে, নিজেদের মন গড়া ব্যাখ্যা, নিজেরা বই আলাদা রচনা করে ওইগুলাই করবে, কোরআন এই দিকের থেকে এলেম নেবে না। অথচ আল্লাহ বলছেন যে পর আযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ, যে পরকালের শাস্তিকে ভয় করে তাকে কোরআনের মাধ্যমে উপদেশ দাও। কোরআনকে আল্লাহ আমরা এই পড়ার ক্ষেত্রে আমাদের ছোট এলেম, অত কিছু জানি না, তাও প্রতিদিন যা আলোচনা পাই কোরআনে, এ দিয়ে জীবন সাজানো সহজ। প্রতিদিন যেটুকু আসে এর থেকে আমল করলেই কিন্তু সারাদিন ভালোভাবে চলা যায়। ওই কেসা কাহিনী গল্প গুজব হাজারো বইয়ের দরকার নাই। এখান থেকে মনে করেন আজকে যেটুকু বললাম, এখান থেকে যেটুকু পাইছি এর কালকে কিন্তু রসদ সন্ধ্যা পর্যন্ত থাকে, আবার কালকে যদি একটু পরে থাকে, প্রতিদিনই কিছু না কিছু থাকে। আল্লাহ বলছেন আল্লাযীনা জাআলুল কুরআনা আইদিন, যারা কোরআনকে নিজেদের ধর্মগ্রন্থকে কেটে কেটে নিজেদের ইচ্ছা মতো টুকরা টুকরা করে ফেলছে, যেটা পক্ষে আসে ওটা মানে, যেটা পক্ষে আসে না মানে না। ফারাব্বিকা, আপনার রবের শপথ, লানাসআলান্নাহুম আজমাইন, তাদের সবাইকে আমি অবশ্যই জিজ্ঞাসাবাদ করব, তাদেরকে জবাবদিহি করব। আম্মা কানু ইয়ামালুন, তারা যে ব্যাপারে যে কাজ করতে এই ব্যাপারে অবশ্যই তাদের জিজ্ঞাসাবাদ করা হবে। ফাসদা, সুতরাং আপনি জোরে জোরে চালাইয়ে যান, বিমা তুমারু, যে ব্যাপারে আপনাকে আদেশ দেওয়া হয়েছে, দ্বীনের প্রচার প্রসারে আপনি পুরোপুরি মনোনিবেশ করুন, জোরে সোরে আগায়ে যান, জোরে সোরে প্রচার করতে থাকেন। আরিদ আলী মুশরিকিন, মুশরিকদের এড়াই চলেন। কে কি বললো এটা শোনার দরকার নাই, আপনি আপনার দ্বীনের দাওয়াত জোরে সরে দেন। ইন্না কাফাইনাকাল মুস্তাহজিন, আমি আল্লাহ আপনার জন্য যথেষ্ট এইসব ঠাট্টা বিদ্রুপকারীদের থেকে। আল্লাযীনা, যারা ইয়াজআলুনা মা'আল্লাহি ইলাহান আখার, যারা আল্লাহর সাথে অন্য কি করে শিরক সাব্যস্ত করে, ইলাহ বাড়ায়, ফাসাউফা ইয়ালামুন, তারা তাদের কৃতকর্মের ফল খুব শীঘ্রই জানতে পারবে। ওয়ালাকাদ না'লামু, আল্লাহ কথা বলছেন, হে নবী আমি এটাও জানি, আন্নাকা ইয়াদিকু সাদরুকা বিমা ইয়াকুলুন, তারা যে আপনাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, এত কথা বলে, এতে যে আপনার মনে কষ্ট পান এটাও আমি বুঝি। দিন প্রচার করতে যাই আপনি যে কষ্ট পাইতেছেন আমি এটাও বুঝি, আমি এটাও বুঝতেছি। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, সুতরাং ফাসাব্বিহ তাসবিহ পাঠ করুন, বিহামদি রাব্বিকা প্রশংসা সহকারে আপনার রবের, ওয়াকুম মিনাস সাজিদিন, আর সিজদাকারীদের দলে আপনি অন্তর্ভুক্ত হন, নামাজ পড়ুন। মানে আপনার মনে কষ্ট পান আমি এটা জানি, কিন্তু আপনি আল্লাহর তাসবিহ পাঠ করুন প্রশংসা সহকারে এবং নামাজ পড়তে থাকুন। ওয়াবুদ রাব্বাকা, আর রবের ইবাদত করুন, হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, নিশ্চিত মৃত্যু আসার আগ পর্যন্ত ইবাদত করতে থাকুন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাস্ট মুহূর্তেও দুই সাহাবীর কাঁধে ভর দিয়ে মসজিদে এসে নামাজ পড়ছে, তাই না? আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআন বোঝার এবং এই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন এবং আমাদেরও মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহর ইবাদত করার তৌফিক দান করুন। আমিন।
আলোচনাটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করে অপরকে দেখার সুযোগ দিন এবং সাবস্ক্রাইব করে রাখুন যাতে আমাদের পরবর্তী আলোচনাটা সিরিজ আকারে পেতে পারেন। আমরা সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত আলোচনা করব।